এবং গৌর অনুরাগী মা এবং বোনেরা, দেখুন বাবা,
ছবি তুলবে
মহাপ্রভুর কৃপায় এবং সাধুগুরু বৈষ্ণব ব্রাহ্মণদের চরণধুলি মাথায় নিয়ে আমার মতো এই kirtan জগতের সর্বকনিষ্ঠ, সর্বজ্ঞানহীন, অধমদিন, ভক্তিহীন, শ্রদ্ধাহীন kirtonia Kumari aparna mallick এবং আমার এই ক্ষুদ্র সম্প্রদায় থেকে আপনাদের মতো ভক্তদের চরণে রইল শত কোটি কোটি দণ্ডবত প্রণাম।
এইটুতে
তা মায়েরা গো, আপনারা এই অধমটাকে একটাই আশীর্বাদ করবেন, জানো বাবা, আসতে আমি উপাধি নিয়ে বাঁচতে না পারি। আমি বড়লোক বাবার মেয়ে, আমি বড় গায়ক, আমি বড় গুরুর ছাত্রী, এই বড় বড় জিনিসগুলো যেন আমার মনে কোনোদিন না আসে। আপনারা আমাকে একটাই আশীর্বাদ করবেন, হে প্রভু, হে দয়াময়, আমি যেন তোমার ওই শ্রীচরণে দাস হয়ে থাকতে পারি। মায়েরা গো, প্রথমে আমরা নাম দিয়ে শুরু করব। সবাই কিন্তু আমার সঙ্গে দুহাত তুলে গাইবেন। হরি বলে দুটি বাহু তুলে আয়রা রে ভাই নেচে নেচে,
হরি বলে দুটি বাহু তুলে আয়নার ভাই নেচে নেচে।
হরি বলে দুটি বাহু তুলে আয়রা রে ভাই নেচে নেচে।
হরি বলে দুটি বাহু তুলে আয়নার ভাই নেচে নেচে।
ও বাবা, বাবা, আপনাদেরকে যে সকালেই বললাম গো, সকালবেলা যখন 11টায় নেমেছিলাম, যখন হরিনাম সংকীর্তন করবেন গো দু হাতটা তুলতে হবে। কেন বলে দিই? এই যে দেখুন, সবাইকার হাতে কিন্তু রেখা রয়েছে গো, সবাইকার হাতে রেখা রয়েছে। এই হাতে কারো সোমের দশা, কারো মঙ্গলের দশা, কারো বুধের দশা, কারো শনির দশা। এই kirtan শুনতে এসে যদি দুহাত তুলে ভগবানকে ডাকতে পারেন না বাবা, তাহলে ভগবান উপর থেকে নিচে নেমে এসে যার যেটা দশা খারাপ আছে সেটা ভালো করে দিয়ে চলে যাবে। এবার আপনারা যদি নিজের নিজের দশাগুলো ঠিক করতে চান তাহলে দুহাতটা তুলবেন, আর যদি ঠিক করতে না চান মা, তাহলে আমার বলার কিছু নেই। সবাই কিন্তু দুহাত তুলে হরি বলে দুটি বাহু তুলে আয়রা রে নেচে নেচে।
ওগো হরি বলে দুটি বাহু তুলে আয়নার ভাই নেচে নেচে। ওই হরি বলে দুটি বাহু তুলে আয় রে ভাই নেচে নেচে।
এই নামে নেই কোনো কামনা, এই নামে নেই কোনো বাসনা,
এই নামে নেই কোনো কামনা, এই নামে নেই কোনো বাসনা,
এই নামে নেই কোনো কামনা, এই নামে নেই কোনো বাসনা।
এই নামে নেই কোনো কামনা, এই নামে নেই কোনো বাসনা।
কৃষ্ণ বলে বাহু তুলে
আয় রে ভাই ওগো হরি বলে দুটি বাহু তুলে আয়নার ভাই নেচে নেচে।
নেচে। হরি বলে বাহু তুলে
হরি বলে দুটি বাহু তুলে আয়নার ভাই।
এই নামে আছে কত সুধা, মিটে যাবে তৃষ্ণা ক্ষুধা।
ওগো এই নামে আছে কত সুধা, মিটে যাবে তৃষ্ণা ক্ষুধা।
এই নামে আছে কত সুধা, মিটে যাবে তৃষ্ণা ক্ষুধা।
এই নামে আছে শুধু ক্ষুধা, মিটে যাবে তৃষ্ণা ক্ষুধা।
হরি বলে দুটি বাহু তুলে
হরি বলে দুটি বাহু তুলে আয়নার ভাই নেচে নেচে।
হরি বলে বাহু তুলে আয়নার ভাই নেচে নেচে।
হরি বলে দুটি বাহু তুলে আয় রে ভাই নেচে।
হরি বল, হরি বল, হরি বল। বাবা, কীর্তনটা শুরু করার আগে আমরা নাম দিয়ে শুরু করলাম। সবাই কিন্তু আমার সঙ্গে মাঝে মধ্যে নাম সংকীর্তন করবেন, সবাই দুহাত তুলে হরিনাম করবেন, মায়ের উলুধ্বনি দেবেন। তবে সর্বাঙ্গে একটা কথা বলবো, যে আশ্রমে আমরা আছি বাবা, আনন্দময়ী সেবা আশ্রম, এই আশ্রমটাতে আমি 5 বছর ধরে আসছি। এই আশ্রমের যে কাকুগুলোর ব্যবহার, এই আশ্রমের যে সকলকার ব্যবহার আমি ভুলতে পারি না। কাকুগুলো আমাকে খুবই ভালোবাসে। তা আপনারা সবাই একটাই আশীর্বাদ করবেন, এইভাবে যেন কৃষ্ণের মতি থাকে, এইভাবেই যেন এনার আশ্রম আরো উপরে যায়। তাই সবাই মিলে বলবেন প্রেমানন্দে নিতাই গৌর হরি বল, হরি বল, হরি বল। আনন্দময়ী সেবা আশ্রম কি joydeb padmaboti কি joydeb padmaboti কি রাধা রানী কি। আজকে যে আমি পালাটি গাইবো joydeb padmaboti, আমার গুরুদেব স্বনামধন্য কীর্তনিয়া শ্রী সব্যসাচী চ্যাটার্জী মহাশয়ের কথা মতো যথারীতি পরিবেশন করবার চেষ্টা করব। তবে আমার যদি কোনো ভুল ত্রুটি হয়ে যায় তাহলে নিজের মেয়ে বলে বা নিজের বোন বলে আমার কিন্তু ক্ষমা করে দেবেন। কেন্দু বিল্ল নামে গ্রাম অজয় নদীর তীরে,
ও কিন্ন বিল্ল নামে যা অজয় নদী তীরে দেখে যা। ওই বীরভূমের মাটি, বীরভূমের মাটি ধন্য হল
মায়ের উলুধ্বনি।
ওই না জয়দেবাসী। জয়দেবাসী কিন্ন মিল নামে অজয় নদী তীরে।
ভোজদেব নামে ব্রাহ্মণ তথায় বাস করে।
ওরে ভোজ দেবে নামে ব্রাহ্ম তথায় বাস করে।
ভোজদেব নামে ব্রাহ্মণ তথায় বাস করে।
ওরে ভোজ দেবে তুমি ব্রাহ্মণ তথায় বাস করে।
প্রতিনিষ্ঠাবান ধার্মিক পত্নী যা,
পতি নিষ্ঠাবান ধর্মী পত্নী
প্রতিনিষ্ঠাবান ধার্মিক পত্নী যা,
ও পতি নিষ্ঠাবান ধর্মে পত্নী জানে,
বামা দেবী পত্নী যার বলেন সর্বজ।
বামাদে
ও দেবে পত্নী যা বলে সর্বদা।
বাবা দেবী পত্নী যার বলেন সর্বজ।
ওরে বাবা দেবে পত্নী যা বলে
হলো
ওই আবার ধন্য
ধন্য হলো বীরভূমের মাটি, ধন্য হলো
ও বীরভূমের মাটি ধন্য হল,
বীরভূমের মাটি, ধন্য হলো।
বীরভূমের মাটি ধন্য হল।
জয়দেব আসি জন্মে নিল বীরভূমের মাটি ধন্য।
ওই না জয়দেবাসী জন্ম নিল বীরভূমের মাটি ধন্য হল।
ওমা, কেন্দুবিল্ল নামে গ্রাম, অজয় নদীর তীরে, ভোজদেব নামে ব্রাহ্মণ তথায় বাস করে। বাবা জন্মগ্রহণ করলো কে? না জয়দেব গোস্বামী। জয়দেব গোস্বামীর বাবার নাম হচ্ছে ভোজদেব গোস্বামী, মায়ের নাম হচ্ছে বামাদেবী গোস্বামী। ভিখারি ব্রাহ্মণ বাবা কতটুকু ভিক্ষে করে জানেন? যতটুকু মাধবের সেবার জন্য, যদি একটা বাড়িতে গিয়ে ভিক্ষের জন্য হয়ে যায়, মাধবের সেবার জন্য যদি হয়ে যায় মা, তাহলে কিন্তু আর কোনো বাড়িতে করে না। যতটুকু জীবন যাপন করা যায় ততটুকু ভিক্ষে করে। আর সেই রকম হয়েছে বাবা আমাদের জয়দেব। প্রত্যেক দিন বাবা মায়ের সঙ্গে পুজো করে, পুজো করার পর প্রসাদ করে বাবা। প্রসাদ, প্রসাদ মানে কি? পরসাদ। কত সুন্দর গভীর তত্ত্ব দেখুন বাবা। প্রসাদ মানে কি গো? পরসাদ। প্রথমে পরকে স্বাদ দাও, তবেই কিন্তু প্রসাদ। আপনি বাড়িতে পূর্ণিমা পুজো করলেন, একাদশী পুজো করলেন, যেটা হলো বাবা প্রসাদ। যদি 5-6 জন বাড়িতে যদি প্রসাদ বিতরণ না করলেন, তাহলে ওটা কিন্তু প্রসাদ হলো না। আপনি প্রসাদটা নিজে খেয়ে নিলেন, ওটা কিন্তু প্রসাদ নয়। 5টা 6টা মানুষকে দিতে হবে, তারপরে ওটা হচ্ছে প্রসাদ। তো প্রত্যেকদিন জয়দেব করে কি না, ব্রাহ্মণ পূজারী ভোজদেব পুজো করে, বাবার সঙ্গে পুজো করে, পুজো করার পর যেটা প্রসাদ হয় সবাইকে বিতরণ করে, তারপরে নিজে খায়। এটা হচ্ছে কত সুন্দর হয়েছে জয়দেব। তা মা জয়দেব প্রসাদ বিতরণ করে, এইভাবে দিন কাটতে যায়। দিন কাটতে কাটতে একদিন হয়েছে কি না, জয়দেবের বয়স যখন হলো বাবা 4 বছর, তখন জয়দেবের মা মারা গেল। জয়দেবের মা মারা গেল, 4 বছরের ছেলে কিছু জানে না।
বন্ধুদের সঙ্গে খেলা করছে, পাড়ার লোকে বলছে, জয়দেব, ও জয়দেব, বলো কিছু বলবে, কিছু বলবে? বলে শোন বাবা, তুই বাড়ি ফিরে যা, তোর মা যে মারা গেছে, মারা গেছে। 4 বছরের ছেলে মা কিছু জানে না, মারা গেছে। কোথায় গেছে? বলছে শোনো, আমি যে বাড়ি ফিরে যাব, আমার যে এখনো খেলা শেষ হয়নি। বলছে ওরে বাবা জয়দেব, তোর খেলা শেষ না হলে কি হবে বাবা, তোর যে মায়ের বাবা মায়ের খেলা শেষ হয়ে গেছে। ও মা, 4 বছরের ছেলে তো বুঝতে পারছে না, বলছে হ্যাঁ গো, ভবপারের খেলাটা কি? বলছে বাবা তুই তাড়াতাড়ি করে বাড়ি ফিরে যা। জয়দেব যেই না বাড়ি ফিরে গেছে, অমনি দেখছে মায়ের মৃতদেহটাকে 4 জন মিলে নিয়ে যাচ্ছে। বলো হরে, বলো হরে, বলো হরে।
হরি বল, হরি বল, হরি বল।
জয়দেব বুঝতে পারছে না, বলছে হ্যাঁ গো, কার মারা যাচ্ছে? বলছে ওরে জয়দেব, কার মারা যাচ্ছে? ওই যে তোর মা রে। বলে আমার মা কোথায় যাচ্ছে? কি করেছে? মায়ের মৃতদেহটাকে জড়িয়ে ধরে কাঁদতে শুরু করে দিয়েছে।
মা মা
আমায় ছেড়ে তুমি যেও না, আমায় ছেড়ে তুমি যেও না।
তুমি আমায় পেলে কোথায় গেলে?
বাবা মায়ের মৃতদেহটাকে জড়িয়ে ধরে মাকে বলছে, মা, ও মা, তুমি কি করলে মা? ও মা, এখানে যার মা নেই গো, সেই বুঝতে পারবে মায়ের কত বড় যন্ত্রণা।
এই পৃথিবীতে যার মা নাই তার কেউ নাই। জয়দেব কাঁদছে আর মাকে বলছে, মা তুমি কি করলে মা, তুমি আমাকে ছেড়ে চলে গেলে, তুমি স্বার্থপরের মতো আমাকে ছেড়ে চলে গেলে, তুমি ছাড়া যে আমার কেউ নেই মা, তোমাকে ছাড়া আমি থাকবো কি করে? তোমার মতো কে আমাকে যত্ন করে খাওয়াবে তুমি বলো না গো বাবা।
বলে যার মা নাই কেউ নাই গো।
যেও না মা, যেও না।
জয়দেবের আমার চলার পথ আধার হলো।
তুমি ছাড়া যে আমার কেউ নেই মা, তুমি
ও গো মা, মা, মা গো আমার, এখনই আমার উপায় বলে যার মানাই
কেহ কেহ নাই গো।
বলো বলো কে আমারে যত্ন করবে
জন্ম কেহ নাই গো।
ওরে আমারে যত্ন করবে,
যার মা নাই তার কেহ নাই গো।
ওরে হাই রে বিধি,
খাওয়াবে মা, যার মা নাই তার কেহ নাই গো,
ওরে হায় রে আমার কি হলো,
মা নাই তার কেহ নাই গো,
আমার কি হলো,
নাই গো,
ওরে হায় রে আমার কি হলো,
মা নাই তার কেহ নাই গো,
যার মা নাই তার কেউ নাই।
কেহ।
মায়ের মৃত দেহটাকে জড়িয়ে ধরে রেখেছে বাবা, ছাড়তে খুঁজছে না। বলছে আমি আমার মাকে ছাড়বো না। আমার তোমরা কেন বলছো না আমার মা ছাড়া যে আমার কেউ নেই? আমার মা আমাকে কত যত্ন করে খাওয়াতো জানো। আমি যখন খেলতাম আমার মা বলতো, ওরে জয়দেব বাবা, আয় আয় বাবা একটু খেয়ে নে। জানো আমি খেতে খুঁজছিলাম না, আমার মা আমাকে যত্ন করে খাইয়ে দিত। আমার মা যে আজ আমাকে স্বার্থপরের মতো ছেড়ে দিয়ে চলে গেল, আর আমাকে কে যত্ন করে খাওয়াবে তোমরা বলো না বাবা। মায়ের মতো যে পৃথিবীতে কেউ নেই গো। আমরা যখন বড় হয়ে যাই, যখন আমরা সংসার করি, তখন মা বাবাকে আমরা ভুলে যাই। কার জন্য, কার জন্য আমরা মা বাবাকে ভুলে যাই বলুন তো? স্বার্থপরের মতো মা বাবাকে ছেড়ে দিয়ে আমরা চলে আসি স্ত্রীর সঙ্গে ঘর সংসার করবার জন্য। কিন্তু সেই মা, সেই বাবা কত কষ্ট করে আমাদেরকে যত্ন করে বড় করেছে, কত কষ্ট করে আমাদেরকে মানুষ করেছে। মা বাবাকে কোনোদিন কষ্ট দেবেন না বাবা। এই পৃথিবীতে যে মা বাবাকে কষ্ট দেয় সে কোনোদিন সুখী হতে পারে না। পাড়ার লোকে জয়দেবের মাকে নিয়ে চলে গেল। জয়দেব কাঁদতে লাগলো, কাঁদতে কাঁদতে মাকে ছেড়ে দিল। এইভাবে দিন কাটতে লাগলো বাবা, দিনের পর দিন অতিবাহিত হতে লাগলো। জয়দেবের বয়স কত বলেছি বাবা? আসতে জয়দেবের বয়স কত বলেছি? হ্যাঁ বাবা, খুব ভালো। এই দাদাটি আমার খুব সুন্দর, কাল থেকে আমি দেখছি খুব সুন্দর মন দিয়ে kirtan শুনছে। এইভাবে কৃষ্ণে মতি রাখবে দাদা। বাবা জয়দেবের বয়স 4 বছর। দিন অতিবাহিত হতে হতে হয়ে গেল কি না, জয়দেবের বয়স হয়ে গেল 6 বছর।
জয়দেবের যখন 6 বছর বয়স হলো না বাবা, তখন ভোজদেব গোস্বামী মনে মনে চিন্তা করছে, আমার ছেলে তো বড় হলো। জয়দেবের মা যখন মারা যায়, ভোজদেব গোস্বামীকে প্রতিষ্ঠিত নিয়া করেছিল দুটি। কি কি না বলেছিল, স্বামী আমি যদি মরে যাই তাহলে তুমি দ্বিতীয় বিবাহ করো না। কেন না, সেই মেয়েটা এসে যদি আমার জয়দেবকে দেখতে না পারে, সেই মেয়েটা এসে আমার জয়দেবকে যদি দেখতে না পারে, তুমি দ্বিতীয় বিবাহ করো না। একটি প্রতিশ্রুতি। আর দুটি প্রতিশ্রুতি কি না, স্বামী আমার ছেলে যখন বড় হবে, আমার ছেলেকে তুমি মহাপণ্ডিত করো, মহাশাস্ত্র গ্রহণ করো, আমার ছেলে যেন বিদ্বান হয়। করলেন কি না মা, কেন্দুবিল্ল গ্রাম থেকে রয়েছে 7 কিলোমিটার দূরে জামদহ গ্রাম। সেই জামদহ গ্রামে ভর্তি করলেন, জামদহ গ্রামের পাঠশালায় জয়দেব। জয়দেব করেছে কি না, পাঠশালায় যাওয়ার জন্য তৈরি হয়েছে। কি করেছে না, একটা ফতুয়া পরেছে, হাঁটু পর্যন্ত ধুতি, আর তালপাতার পুঁথি নিয়ে কৃষ্ণ নাম করতে করতে, কৃষ্ণ নাম ছাড়েনি, কৃষ্ণ নাম করতে করতে চলে যাচ্ছে। কেমন করে? ভজ কৃষ্ণ মুরারি গোলক বিহারী,
ভজ কৃষ্ণ মুরারে গোলক বিহারী,
ভজ কৃষ্ণ মুরারি গোলক বিহারী,
কৃষ্ণ মুরারি গোলক বিহারী,
ভজ কৃষ্ণ মুরারে গোলক বিহারী।
অগতির গতি তুমি হে দামোদর, জীবের কল্যাণ করো করুণা সাগর।
অগতির গতি তুমি হে নারায়ণ, জীবের কল্যাণ করো হে দামোদর।
অগতির গতি তুমি হে দামোদর, জীবের কল্যাণ করো করুণা সাগর।
অগতির গতি তুমি তুমি নারায়ণ, জীবের কল্যাণ করো করুণা সাগর।
ভজ কৃষ্ণ মুরারি গোলক বিহারী,
ভজ কৃষ্ণ মুরারে
গোলক বিহারী,
ভজ কৃষ্ণ মুরারি গোলক বিহারী।
ভজ কৃষ্ণ মুরারি গোলক বিহারী।
কৃষ্ণ নাম করতে করতে চলে যাচ্ছে বাবা।
ভাই, আমি ভাবছি ওর ভাই ফোন নিলে তোর ভাই ফোন করেছে।
বাবা তখনকার দিনে ছিল গভীর জঙ্গল, মাঝে করেছে কি না ভয় পেয়ে গেছে।
হ্যাঁ, দেখুন না, আমরা মেলা ঘুরতে এসেছি।
পাঠশালায় গিয়ে যেদিন ফিরে এসছে বাবাকে বলছে, বাবা ও বাবা, আমি না তোমার একমাত্র ছেলে, একটা মাত্র ছেলে, তুমি ও গভীর জঙ্গলে পাঠিয়ে দিয়েছো, আমার কি ভয় করে না? বাবা কেমন শিক্ষা দিচ্ছে দেখুন, ভয় খাইয়ে দেয়নি। বিশ্বাসে মিলাই বস্তু তর্কে বহুদূর। ভক্ত বড় শক্ত পণ্ডিত রইল বসে, গাছের ফল গাছে রইল কেবল বৃন্ত গেল খসে। ভক্ত বড় শক্ত গো, ও বাবা, ভক্ত বড় শক্ত পণ্ডিত রইল বসে, গাছের ফল গাছেই রইল কেবল বৃন্ত গেল খসে। এই কথাটির মানে কি? না ভক্ত বড় শক্ত। কিসের শক্ত? এই যে আপনারা ঠান্ডাতে বসে আছেন, ভক্ত বড় শক্ত, পণ্ডিত রইল বসে। পণ্ডিতরা কিন্তু ভগবানকে পায় না। কোন শাস্ত্রে লেখা নেই মা, কোন শাস্ত্রে লেখা নেই যে রামায়ণ মহাভারত মুখস্থ যার কৃষ্ণতা, 10টি 12টি পালা মুখস্থ যার কৃষ্ণতা, কোন শাস্ত্রে লেখা নেই। লেখা আছে ভক্তি যার কৃষ্ণ তার। তাই ভক্ত বড় শক্ত পণ্ডিত রইল বসে, গাছের ফল গাছে রইল। গাছের ফল কাকে বলছে? না আমাদের দেহটাকে বলছে। গাছের ফল গাছেই রইল, যখন আত্মাটি বেরিয়ে যায় গাছের ফল গাছেই রইল কেবল বৃন্ত গেল খসে, মানে আত্মাটি বেরিয়ে গেল কিন্তু শরীরটা রয়ে গেল। এই গাছের ফল গাছে রইল কেবল বৃন্ত গেল খসে। তো জয়দেবের বাবা কি বলছে দেখুন, বলছে এই খেপা, তুই একা কেন যাবি? ওই যে গভীর জঙ্গলটা আছে না, সেই গভীর জঙ্গলের মধ্যে তোর একটা বন্ধু রয়েছে।
বাবা ওর সাইডে বসে আছে, কাঠ দিচ্ছে। হ্যাঁ, কাঠ কাঠ দিচ্ছে।
বললে কি বললে বাবা, আমার বন্ধু রয়েছে? বলছে হ্যাঁ রে। বলে আমার বন্ধুটার নাম কি? বলে তোর বন্ধুটার নাম হচ্ছে মধুসূদন। বাহ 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 বাহ, আমার বন্ধুটার নাম তো বেশ সুন্দর, খুব সুন্দর নাম। তা করেছে কি না অন্যদিন দেরি করে, আজ করেছে কি তাড়াতাড়ি রেডি হয়ে গেছে। তাড়াতাড়ি রেডি হয়ে চলে যাচ্ছে পাঠশালার পথে। কেমন ভাবে? হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram Ram Ram
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram Ram Ram.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram.